তোমরা যদি সবচেয়ে কম খরচে ঝাড়গ্রাম থেকে দীঘা আসতে চাও তাহলে এই মুহূর্তে বন্দে ভারত ক্রস করছে। আমি এত জায়গায় ট্রেন জার্নি করেছি, কিন্তু এর মতন কমফোর্টেবল আর সুন্দর ট্রেন জার্নি আমি কখনো করিনি। পাঁশকুড়া এসেছি আর পাঁশকুড়ার চপ খাবো না। একজন সাধারণ মানুষ দীঘা যায় 25 ডিসেম্বর পিকনিক কাটানোর জন্য, তার চেয়েও ভালো মানুষ দীঘা যায় ফ্যামিলির সাথে ছুটি কাটানোর জন্য, আর তার চেয়েও ভালো মানুষ যারা নতুন নতুন প্রেম করেছে বা ব্রেকআপ হয়ে যাওয়ার জন্য, আর আমাদের মতো মানুষ তারা দীঘা যায় আড্ডায় দীঘার টপিক ওঠার জন্য। হ্যাঁ, আমরা এখন দীঘা যাচ্ছি। ট্রেন আমার সবসময়ের ভালোবাসা, তাই জার্নিটা শুরু হচ্ছে ট্রেন দিয়ে। আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে ঝাড়গ্রাম থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঝাড়গ্রাম প্ল্যাটফর্মে। এখন টিকিট কাটবো, আর এই ভিডিও তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে ঝাড়গ্রাম থেকে দীঘা সবচেয়ে কম টাকায় কীভাবে তোমরা যেতে পারবে সেটা তোমাদেরকে বলবো। যাত্রা শুরু হোক এই চা দিয়ে। আমরা ঝাড়গ্রাম থেকে প্রথমে যাব খড়গপুর, তার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। এই যে চারটা টিকিট, চারজন কে কে, চারজনের সাথে আমি পরে পরিচয় করিয়ে দেবো। এখন আমরা প্রথমে যাব 4টা 50-এর লোকালে ঝাড়গ্রাম থেকে খড়গপুর। যদিও ট্রেন 15 মিনিট থেকে 20 মিনিট লেট। ট্রেন আমাদের খড়গপুর স্টেশনে 35 মিনিট লেটে এসেছে। তো এখন আমরা যাব খড়গপুর থেকে পাঁশকুড়া 6টা 55-র হাওড়া লোকালে, সেটার জন্য আমরা এখন টিকিট কাটবো। আমাদের মেদিনীপুর হাওড়া লোকাল আসবে 8 নম্বর প্ল্যাটফর্মে, তো আমরা এখন 8 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। মহেন্দ্র সিং ধোনি যখন টিকিট কালেক্টর ছিল খড়গপুরে, তখন এই 8 নম্বর প্ল্যাটফর্মে সে এসে বসেছিল। মনে করুন সেই মহেন্দ্র সিং ধোনির মুভিটাতে বাড়ি ফিরে যাওয়ার যে সিনটা, এই 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই সিনটা শুটিং করা হয়েছিল। মেদিনীপুর হাওড়া লোকাল 8 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। খড়গপুর স্টেশন থেকে মেদিনীপুর হাওড়া লোকাল ছেড়ে দিয়েছে। এখন টাইম হচ্ছে 7টা 2। পুরী শালিমার জগন্নাথ এক্সপ্রেস। দেখি কেমন। গাইজ, এই মুহূর্তে বন্দে ভারত ক্রস করছে। খড়গপুর থেকে আমাদের ফার্স্ট স্টপেজ বালিচকে।
ছড়াতে পেরে যাবে।
জনশতাব্দী এক্সপ্রেস।
জনশতাব্দী এটা বারবিল জনশতাব্দী। বারবিল যাবে, বারবিল। ওটা সে চান্ডিল বারবিল আছে না, টাটার পরে ওইখানে যাবে। বারবিল জনশতাব্দী। এটা আমি একবার আসছিলাম মনে হয় জেনারেল। না, এটা তো জেনারেল না, এটা না, এর পরেরটা আছে।
ট্রেন আমাদের এসে পৌঁছেছে পাঁশকুড়া স্টেশনে। এবারে তোমাদের পুরো প্ল্যানটা বলি। আমরা প্রথমে ঝাড়গ্রাম থেকে খড়গপুর এসেছি, সেটা তোমরা দেখেছো। খড়গপুর থেকে তারপরে আমরা এসেছি পাঁশকুড়া। তোমরা যদি সবচেয়ে কম খরচে তোমরা ঝাড়গ্রাম থেকে দীঘা আসতে চাও, তাহলে ভিডিওটা এখন লাইক করে দাও, তোমাদেরকে পুরো প্ল্যানটা বলবো। তারপরে পাঁশকুড়া থেকে আমরা যাবো এবারে দীঘা। তো টোটাল আমাদের খড়গপুর থেকে আসতে খরচ হয়েছে পার জনের 10 টাকা করে, আর পাঁশকুড়া থেকে দীঘা যাওয়ার জন্য 25 টাকা করে। তো ঝাড়গ্রাম থেকে দীঘা টোটাল আমাদের লেগেছে 45 টাকা পার পারসন। পাঁশকুড়া স্টেশন থেকে 8:35-এ মেচেদা দীঘা লোকাল আছে। তো এখন আমাদের হাতে টাইম আছে, তো দেখি স্টেশনের বাইরে যাই একটা মিষ্টি দোকানে। আমাদের হাতে যেহেতু টাইম আছে, তো আমরা ভাবলাম পাঁশকুড়ার চপ আর মুড়ি খেয়ে নিই। আমাদের চলে এসেছে মুড়ি, ঘুগনি, চপ আর তার সাথে পেঁয়াজ। পাঁশকুড়া দীঘা লোকালে আমরা উঠে পড়েছি। স্টেশনে প্রচুর ভিড়ের জন্য ভিডিও করতে পারিনি, উঠেও সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে মনে হচ্ছে পুরো জার্নিটা। ট্রেনের মধ্যে সিট না পেলে যা অবস্থা হয়, যে নিচে বসে বসে আমরা যাচ্ছি। যাই হোক, জার্নিটা বেশ এনজয়েবল। একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, পাঁশকুড়া থেকে যতক্ষণ ট্রেনটা ছেড়েছে, রাস্তার ধারে এই রকমের পুকুর আর বড় বড় সব বাঁধ পুরো রাস্তাটা জুড়ে। আর ট্রেন এখন লাভা সত্যাগ্রহ স্টেশনে দাঁড়িয়ে, ওইদিকে প্ল্যাটফর্ম। ট্রেন এখন এসে পৌঁছেছে তমলুক স্টেশনে।
পুরো পা মেলে আমরা বসে আছি। ট্রেন এখন একটা স্টেশনে দাঁড়িয়ে, নাচন্দানা কি স্টেশন জানি না ঠিক। এই যে পা মেলে সামনে পুকুর, আর ওয়েদারও আজকে তেমন একটা রোদ নেই, তো জার্নি খুব ভালো এনজয় হচ্ছে।
যা তাহলে
এগুলো সব পান চাষ, পান ব্রুচ, এখানে ওখানে।
মানে দাঁড়াও, 9টা বাজে গেলে কাউন্টারটা বন্ধ হয়ে যায়। গেলাম।
এত গাছপালা আছে বলে ঠিকই আছে। রাস্তার এত পাশে গাছ, একটা মানুষ আর কি আশা করতে পারে।
তো পামফ্লেট মাছ প্রিয় আছে, তাহলে তোমার পামফ্লেট মাছের চপ খাবি।
আমি এত জায়গায় ট্রেন জার্নি করেছি, কিন্তু এর মতন কমফোর্টেবল আর সুন্দর ট্রেন জার্নি আমি কখনো করিনি। রাস্তার ধারে একমাত্র গাছ, পুরো দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, ডাব গাছ, পান গাছ, তারপরে পুকুর, খাল, তারপরে সবুজ, পুরো সোনার বাংলা লাগে। আর তেমন ওয়েদারটাও তেমন রোদ নেই, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার। আর এই যে দেখো,
তো বাংলাদেশ লাগু, মানে
দারুণ দারুণ। যারা ঝাড়গ্রাম থেকে ভিডিওটা দেখছেন বা অন্য জায়গা থেকে দেখছেন, এই ট্রেনের রুটটা একবার ট্রাই করুন। ট্রেন এখন রামনগর স্টেশনে,
পান না কি বলে যাবে
ট্রেন এখন রামনগর স্টেশনে দাঁড়িয়ে, এরপর আর একটা স্টেশন, তারপরে দীঘা।
এই ট্রেনটাও দাঁড়াবে, যাবে।
এখন টাইম হচ্ছে 10:35, সেখানে দীঘায় টাইম 11:05। দেখা যাক কটার সময় ঢোকে ট্রেন।
তবে ড্রিঙ্ক করার
128 Howrah Digha express ছেড়ে দিয়েছে, আর আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে।
ট্রেন আমাদের সময়ের 5 মিনিট আগেই পৌঁছে দিয়েছে দীঘা স্টেশনে। তো আমরা এখন দীঘা স্টেশনের বাইরে, এখন আমরা যাবো, এখন রুম খুঁজবো ফার্স্টে, তারপরে তো জলে নামবো। তো দীঘা সিরিজের সব পরপর ভিডিও আসবে, যারা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এই ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করো, শেয়ার করো। দীঘা স্টেশন, সমস্ত বাঙালির ইমোশন দীঘা। যারা তোমরা বাসে আসবে, এইটা হচ্ছে স্টেট বাসের ডিপো, তো এখান থেকে তোমরা বাস ধরতে পারবে। এখান থেকে তোমরা কলকাতা, কাঁথি সব জায়গায় যেতে পারবে। দীঘায় এসে মানুষের যে কাজটা প্রথম রুম খোঁজা, তো আমরা এখন রুম খুঁজছি। তো দেখতে পাচ্ছ এখানে সব হোটেল, বড় বড় হোটেল, আর পাশেই বিচ। তো বিচের ব্যাপারটা পরে হচ্ছে, আগে রুমটা ঠিক করে নিই তারপরে। এইসব বড় বড় হোটেল এগুলো। নিউ বে ভিউ, এইটা হচ্ছে একবারে অমরাবতী পার্কের অপোজিটে। এটা হচ্ছে অমরাবতী পার্ক সামনে, আর তার অপোজিটে আমাদের এই হোটেল।